হায় আল্লাহ, আমাকে ক্ষমা করুন। আপনার নিকট প্রার্থনা করছি এক হতদরিদ্রের ন্যায়, আপনার নিকট প্রার্থনা করছি এক অনুগত ও নত বান্দার ন্যায়, আপনাকে ডাকছি এক ভীত সন্ত্রস্ত ফরিয়াদকারীর ন্যায়, যার ঘাড় আপনার সামনে নুয়ে পড়েছে, যার নাক আপনার সামনে ধুলো মলিন হয়েছে, যার চক্ষুদ্বয় আপনার সন্তুষ্টির জন্য প্রবাহিত হয়েছে এবং যার হৃদয় আপনার জন্য বিগলিত হয়েছে। হায় আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে রহম করুন, আমাকে আপনার গোলাম হিসাবে কবুল করুন। আপনার নিকট প্রার্থনা করছি আপনার সম্মান ও আমার হীনতার উসিলা দিয়ে আপনি অবশ্যই আমার উপর দয়া করুন। আপনার কাছে প্রার্থনা করছি আপনার শক্তি ও আমার দুর্বলতার উসিলা দিয়ে আমার থেকে আপনার অমুখাপেক্ষিতা ও আপনার প্রতি আমার পূর্ণ মুখাপেক্ষিতার উসিলা দিয়ে আপনার সকাশে লুটিয়ে দিচ্ছি এ মিথ্যাবাদী ও অপরাধীর ললাট। আমি ছাড়াও আপনার অনেক গোলাম রয়েছে, কিন্তু আপনি ছাড়া আমার কোনো মনিব নেই, আপনি ছাড়া আমার কোনো আশ্রয় নেই, ঠিকানা নেই। হায় আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে রহম করুন, আমাকে আপনার গোলাম হিসাবে কবুল করুন।